আসসালামু আলাইকুম। 8 থেকে 15 বছর বয়সী বাচ্চাদের জন্য লেহেঙ্গার ডিজাইন খুব সহজ নিয়মে বুঝিয়ে দিয়েছি। তো এটি বাচ্চাদের ছোট যে বাচ্চাগুলো থাকে, যে বাচ্চাদের শাড়ি, এটি হচ্ছে ছোট বাচ্চাদের শাড়ি। তো শাড়িটা প্রথমে আমি আঁচলের দিকে কেটে নিয়েছি, আর দেখুন ঘুরিয়ে নিয়ে নিচের দিকে লেজের সাইডটা থাকবে, ওপরের দিকে শুধু থাকবে। তো প্রথমে আমি লম্বা মাপটা নিয়ে নিচ্ছি। তো লম্বা মাপটা নিয়ে নিচ্ছি 17 ইঞ্চি টোটাল, আর 14 ইঞ্চির ওপর থেকে কিন্তু নিচের দিকে যে ফাড়া অংশটাকে সেটা থাকবে। তো এখান থেকে একটা পার্ট নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এটি হচ্ছে পেছন পার্ট। তো পেছন পার্টটা চওড়া টোটাল নিয়ে নিয়েছি 9 ইঞ্চি। এবার কাপড়টাকে এই যে এখানে ভাঁজ করে দিব টোটাল 2 ইঞ্চি। এখন দেখাচ্ছি এই যে 1 ইঞ্চি, তো টোটাল 2 ইঞ্চি ভাঁজ হয়ে গিয়েছে। এবার এখানে পিন আপ করে দেব যেন কাপড়টা নড়ে চড়ে না যায়। ওপরে, মাঝে এবং নিচে ভালোভাবে পিন আপ করে দিতে হবে যেন কাপড়টা নড়ে চড়ে না যায়। আর এই ভাঁজটা করার মেন উদ্দেশ্য হচ্ছে এখানে একটি চেন লাগিয়ে দেব। আর চেন লাগানোর জন্য যে এক্সট্রা কাপড় জয়েন করতে হয় সেই কাপড়টা জয়েন করার কোনো প্রয়োজন নেই, এবং এভাবে ভাঁজ করলে দেখতেও ভালো লাগে। এবার টোটাল যেই পুটের মাপটা আছে সেই পুটের মাপটা নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি। এবার গলার চওড়া মাপটা নিয়ে নেব 2 ইঞ্চি। পেছনের গলার লম্বা মাপটা নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি। এখানে 3.5 ইঞ্চি নিয়ে নিতে পারেন যদি আপনার বেবিটা একটু বেশি হেলদি হয় সেক্ষেত্রে। এবার নিয়ে নিচ্ছি হাতার লম্বা মাপ 5.5 ইঞ্চি। এটি কিন্তু 15 বডির ড্রেস, তবে এটি 10, 8, 12 সব বডির জন্য এভাবে কাটতে পারবেন। আর সাইড দিয়ে এভাবে একটি শেপ দিয়ে দেব, আর এই শেপটির জন্য বডির ড্রেসটা কিন্তু ফিটিং হবে। এবার সামনের পাটটা নিয়ে নিচ্ছি, এই যে এখানে টোটাল 8 ইঞ্চি। এবার কাপড়টাকে নিচের দিকে, এই যে নিচের দিকে যেটা পাড়ের অংশ সেটা থাকবে, ওপরের দিকেও খোলা অংশটা থাকবে। তো এখানেও টোটাল যেই পুটের মাপ সেটা 5 ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং হাতার লম্বা মাপটা নিয়ে নেব 5.5 ইঞ্চি। আমি অনেক সহজ নিয়মে বুঝিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা সবাই পারবেন। যে কেউ বাচ্চাদের এভাবে গজ কাপড় দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর যদি গজ কাপড় না থাকে, এভাবে যে বাচ্চারা শাড়িটা পরে সেই শাড়িটাও কিন্তু এভাবে বানিয়ে নিতে পারবেন। তবে আমি এই বাচ্চাটা ছোট যে শাড়িটা থাকে বাসায়, সে ছোট শাড়িটা দিয়ে কিন্তু এই ড্রেসটা তৈরি করে নিয়েছি। এবার বডির অংশটা কাটা হয়ে গেলে এটা নিচের টোটাল অংশ। তো এখান থেকে আমি প্রথমে এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি, দেখুন এই যে এই অংশটুকু নিয়ে নিয়েছি হাতার জন্য।
হাতার যে নিচের যে পাড়টা থাকে এবং ওপরের পাড়, সে দুই পাড়ের ও নিচ থেকে ওপর পর্যন্ত 5 ইঞ্চি লম্বা মাপ নিয়ে 16 ইঞ্চি চওড়া কাপড়টা কেটে নিচ্ছি। এটা ঘটি হাতা হবে, আর ঘটি হাতার জন্য একটু বেশি কাপড় লাগে। তো এই 16 ইঞ্চি কাপড়টা এক্সট্রা কেটে নিয়েছিলাম, আর এই কাপড়টুকু বেঁচে গিয়েছে। চাইলে এখান থেকেও কিন্তু হাতার কাপড় নিয়ে যায়, তবে এখানে গলার পটিটা নিয়ে নিতে হবে। এবার এই যে কাপড় বাকি অংশটুকু আছে সে বাকি অংশটুকু টোটাল এভাবে ভাঁজ করে দেব। দিয়ে দুই পাশে দুইটা অংশ কেটে নিতে হবে। এই যে স্কার্টের টোটাল লম্বা মাপ সেটা হচ্ছে 30 ইঞ্চি। তো এখানে 30 ইঞ্চি নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে ওপরের দিকে যে 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি চওড়া আপনার রাবারের জন্য অংশ থাকবে সেটাই কিন্তু সুন্দরভাবে ঝুলটা ঠিকঠাক হয়ে যাবে। তো এবার চওড়া চওড়া করে কুচি দিয়ে দিলে কিন্তু স্কার্ট পার্টটা হয়ে যাবে। সেলাইয়ের ভিডিওটি দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন। আপনি ফেসবুক থেকে দেখেন বা ইউটিউব থেকে দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে হবে, তবেই আপনাকে ইউটিউব সাজেস্ট করবে পরবর্তী ভিডিও।